মশা আকৃতিতে ক্ষুদ্র হলেও এর কামড়ে কিন্তু ডেঙ্গু ম্যালেরিয়ার মতো এবং চিকুনগুনিয়ার মতো রোগ আমাদের হয়ে থাকে। আর প্রত্যেক বছরই কিন্তু মশার কামড়ে অনেক লোক মারাও যায়। তাই সবসময় কিন্তু আমরা চেষ্টা করে যাই যে কিভাবে আমরা মশার কামড়ের হাত থেকে রেহাই পেতে পারি। আর তার জন্য কিন্তু অনেক সময় বাজার চলতি ধূপ, কয়েল বা অল আউট আমরা ব্যবহার করে থাকি, যেটা কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক। আগে কিন্তু মশার উপদ্রব বর্ষার সময় বেশি হতো, কিন্তু ইদানিং দেখা যাচ্ছে যে সারা বছরই কিন্তু মশার উপদ্রব রয়েছে। গ্রামাঞ্চল থেকে শহর সব জায়গায় কিন্তু মশার এই উপদ্রব বেড়েই চলেছে। আর এই মশার কামড়ের হাত থেকে নিজেদেরকে রক্ষা করবার জন্য আমরা যদি কিছু ঘরোয়া পদ্ধতি জেনে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের স্বাস্থ্যেরও কোনো ক্ষতি হবে না বা প্রত্যেক মাসে এই মশার কয়েল বা ধূপের পেছনে অনেক টাকাও খরচা করতে হবে না। তো বন্ধুরা চলো আজকে দুটো পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এর মধ্যে কিন্তু না কোনো কেমিক্যাল থাকবে, সমস্ত কিছু ঘরোয়া জিনিস। আর এতে করে কিন্তু ঘরে যদি বাচ্চা বা বয়স্ক মানুষ থাকে তাদেরও কোনো রকম কোনো ক্ষতি হবে না, আর মশার কামড়ের হাত থেকেও কিন্তু আমরা রেহাই পাবো। তবে বন্ধুরা রাতে শোয়ার সময় অবশ্যই কিন্তু মশারি টাঙিয়ে নেবে। তো চলো আজকের ভিডিও স্টার্ট করা যাক। প্রথম যে পদ্ধতিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো এখানে আমি একটা রসুন নিয়ে নিয়েছি। তবে এখানে পুরো রসুনটা আমাদের প্রয়োজন হবে না, আমি এখান থেকে একটা কোয়া নিয়ে নিচ্ছি। যেহেতু রসুনের কোয়াটা বড়, তো সেই কারণে আমি একটা কোয়া নিচ্ছি। যদি একদম ছোট ছোট কোয়া হয় সেক্ষেত্রে কিন্তু তোমরা তিন চার কোয়া রসুন নিয়ে নেবে। তো বন্ধুরা চলো এবার দেখে নেওয়া যাক যে রসুন ছাড়া আর আমাদের কি কি জিনিস প্রয়োজন। আমি এখানে নিয়ে নিচ্ছি এক টুকরো কর্পূর। ঘরে ধুনো দেওয়ার সময় কিন্তু আমরা অনেক সময় কর্পূর ব্যবহার করি, এতে করে কিন্তু ঘরের নেগেটিভ এনার্জি দূর হয়। তো এখানে আমি এক টুকরো কর্পূর নিয়ে নেব। আর যে জিনিসটা আমাদের প্রয়োজন, দেখো এখানে আমি নিয়ে নিচ্ছি ন্যাপথলিন। তো এখানে আমার দুটো ন্যাপথলিনের প্রয়োজন হবে না, এখানে আমি একটা ন্যাপথলিনই নেব। যে জিনিসটা আমরা তৈরি করব সেখানে কিন্তু ন্যাপথলিন কর্পূর দুটোরই প্রয়োজন। আর এইসব জিনিসগুলো কিন্তু আমাদের সকলের বাড়িতেই থাকে, কারণ জামা কাপড়ের যাতে দুর্গন্ধ না হয়, আলমারির মধ্যে একটা সুন্দর গন্ধ আসে, সেই কারণে আমরা ন্যাপথলিন তো ব্যবহার করি। আর পুজোর জন্য পুজোর ঘরে তো কর্পূর থাকেই। তো দেখো বন্ধুরা এবার আমি যে রসুনটা নিয়েছিলাম, প্রথমে রসুনের খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। তবে এই খোসাগুলো কিন্তু ফেলে দেব না, রেখে দিচ্ছি, পরবর্তী সময় আমাদের কাজে লাগবে। আর এবার রসুনের কোয়াটাকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম। তো এখানে যতটুকু রসুন গ্রেট করে নিয়েছি পুরোটা কিন্তু আমাদের একবারে প্রয়োজন হবে না। এবার ন্যাপথলিন আর কর্পূরটাকে গুঁড়ো করে নিতে হবে। তো তার জন্য দেখো এখানে আমি একটা পেপার নিয়ে তার মধ্যে ন্যাপথলিন আর কর্পূরটাকে দিয়ে উপর থেকে একটা ভারী জিনিস দিয়ে একটু পিটিয়ে দিচ্ছি, এতেই কিন্তু সুন্দরভাবে গুঁড়ো হয়ে যাবে। এখানে আমি একটা মাটির প্রদীপ নিয়ে নিয়েছি, তবে এখানে প্রদীপটা একটু ছোট, তোমরা চাইলে কিন্তু একটু বড় প্রদীপও নিয়ে নিতে পারো।
তো যে রসুনটাকে গ্রেট করে রেখেছিলাম তার অর্ধেকটা আমি এই প্রদীপের মধ্যে দিয়ে দিলাম। আর এবার কর্পূর আর ন্যাপথলিনের যে গুঁড়োটা ছিল সেই গুঁড়োটাও কিন্তু আমি গ্রেট করা রসুনের মধ্যে দিয়ে দিলাম। তো এবার একটু আঙুল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি রসুন আর এই গুঁড়োগুলোকে। এবার উপর থেকে আমি বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো এবার মিশ্রণটাকে কিন্তু একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এখানে দেখতেই পেলে যে যে কটা জিনিস ব্যবহার করেছি প্রত্যেকটাই কিন্তু ঘরোয়া জিনিস, এর মধ্যে কোনো সেরকম কেমিক্যাল ইউজ করা হয়নি যাতে আমাদের শরীরের কোনো ক্ষতি হতে পারে। তো এবার এর মধ্যে আমি একটা সলতে দিয়ে দিলাম। তো এই সলতেটাকে ধরিয়ে দেবো। এই যে প্রদীপটা, এই প্রদীপটা কিন্তু আমরা যখনই মশার উপদ্রব বেশি হবে, বিশেষ করে সন্ধ্যের দিকে কিন্তু মশার উপদ্রব অনেক বেশি বেড়ে যায়, তো এই প্রদীপটা কিন্তু ধরিয়ে নিয়ে আমরা প্রত্যেকটা ঘরে একটু প্রদীপটাকে ঘুরিয়ে নিতে পারি। প্রদীপটা ধরানোর সাথে সাথেই দেখবে যে একটা কিন্তু স্ট্রং স্মেল বেরোতে থাকবে, আর এই গন্ধেই কিন্তু মশা ঘরের আশেপাশেও আসবে না। তো এরকমভাবে প্রত্যেকটা ঘরে সন্ধ্যের দিকে একটু ঘুরিয়ে নিতে পারো। আর তারপরে বাচ্চাদের নাগালের বাইরে থাকে বা ঘরে যদি পোষ্য থাকে তাদের নাগালের বাইরে থাকবে এরকম একটা জায়গায় কিন্তু এই প্রদীপটাকে রেখে দিতে পারো। যতক্ষণ পর্যন্ত তেল থাকবে প্রদীপটা ততক্ষণ পর্যন্ত যেন জ্বলে। এতে করে দেখবে ঘরের কিন্তু আনাচে কানাচে যে মশাগুলো লুকিয়ে থাকে এই গন্ধে একটা মশাও আর ঘরে থাকবে না।
মশা তাড়ানোর জন্য ঘরোয়া এই টোটকাটা কিন্তু খুবই কার্যকরী। আগেকার দিনে বন্ধুরা তখন কিন্তু কোনো কয়েল বা অল আউট কিছুই ছিল না। ঠাকুমা দিদিমাদের আমলে কিন্তু এই ধরনের ঘরোয়া টোটকাই ব্যবহার করা হতো মশা তাড়ানোর জন্য। তো বন্ধুরা, প্রদীপটা যখন নিভে যাবে তখনও কিন্তু দেখবে যে এর থেকে যে ধোঁয়াটা বেরোচ্ছে এটাও কিন্তু মশা তাড়াতে অনেক সাহায্য করবে।
তো এখানে প্রদীপের মধ্যে দেখো তেলটা কিন্তু সম্পূর্ণ শেষ হয়ে যায়নি। তো যদি প্রয়োজন না পড়ে তোমরা প্রদীপটা নিভিয়ে দাও, এটা কিন্তু রেখে দিতে পারবে, আবার পরের দিন কিন্তু সন্ধ্যের দিকে এই প্রদীপটাই জ্বালিয়ে দিতে পারবে। তো আশা করি বন্ধুরা প্রথম পদ্ধতিটা তোমাদের ভালো লেগেছে। তো চলে যাচ্ছি পরবর্তী পদ্ধতিতে। তো এখানে দেখো আমি আগে যে রসুনের কোয়াটা গ্রেট করে নিয়েছিলাম তার অর্ধেকটা রেখে দিয়েছিলাম।
আর এখানে নিয়ে নিয়েছি একটু রসুনের খোসা, নিয়ে নিয়েছি একটা তেজপাতা আর নিম পাতা। এখানে কিন্তু আমাদের পুরো নিম পাতাটার প্রয়োজন নেই, এখান থেকে আমি তিনটে চারটে পাতা ছিঁড়ে নেব। তবে নিম পাতাটা যদি একটু শুকনো হয় তাহলে কিন্তু কাজটা করতে সুবিধা হবে। তো এখানে দেখো মোটামুটি পাতাগুলো শুকিয়েছে, যদি একদম কাঁচা থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা রসুনের খোসা, তেজপাতা আর নিম পাতা
একটু গরম চাটুতে দিয়ে নাড়াচাড়া করে নিতে পারো যাতে গুঁড়ো করতে সুবিধে হয়।
যত ভালো গুঁড়ো হবে কাজটা কিন্তু করতে ততটাই সুবিধে হবে। তো এখানে দেখো আমি একটা মাটির প্রদীপ নিয়ে নিয়েছি। তো এবার এই মাটির প্রদীপের মধ্যে প্রথমে আমি দিয়ে দিলাম গ্রেট করে রাখা রসুন, আর তারপরে
নিম পাতা, তেজপাতা, রসুনের খোসা যে গুঁড়ো করে রেখেছিলাম সেগুলোও কিন্তু একসঙ্গে দিয়ে দিলাম। এই পুরো জিনিসগুলো ভালোভাবে যাতে জ্বলে যায় তার জন্য উপর থেকে আমি একটু কর্পূর ছড়িয়ে দিলাম।
কর্পূর যদি না দিই তাহলে কিন্তু এগুলো ভালোভাবে জ্বলবে না। আর কর্পূরগুলো কিন্তু আলাদা করে গুঁড়ো করারও কোনো দরকার নেই, হাত দিয়ে একটু চাপ দিলেই দেখবে গুঁড়ো হয়ে যাবে। তো কিছুটা গুঁড়ো আমি এর উপর থেকে ছড়িয়ে দিলাম। আর এবার পুরো মিশ্রণটাকে একটা দেশলাইয়ের কাঠি দিয়ে ধরিয়ে দিচ্ছি। এখানে যেসব জিনিসগুলো ব্যবহার করা হয়েছে এর মধ্যেও কিন্তু কোনো রকম কোনো কেমিক্যাল নেই। বাড়িতে কারো যদি শ্বাসকষ্টের কোনো সমস্যা থাকে সেক্ষেত্রেও যদি আমরা ঘরে এরকম একটা প্রদীপ ধরিয়ে রাখি তাতেও কিন্তু কারো কোনো রকম কোনো সমস্যাই হবে না। তো এইভাবে করে কিন্তু সমস্ত জিনিসগুলোকে জ্বালিয়ে দিতে হবে। তো পুরো জিনিসটা পুড়ে যাওয়ার পরে এর থেকে যে ধোঁয়াটা বেরোবে সেই ধোঁয়াটাতেও কিন্তু মশা ঘরের ধারে কাছেও আসবে না। বাসন মাজার সময় যখন হাত দুটো আটকা থাকে তখন দেখবে মশা কিন্তু বেশি কামড়ায়, বা আমরা যখন টেবিলে খেতে বসি পায়ে খুব মশা কামড়াতে থাকে। তো এরকম সময় কিন্তু যখন যেখানে তোমাদের মশার উপদ্রব বেশি বলে মনে হবে এরকম একটা প্রদীপ কিন্তু রেখে দিতে পারো। তো আশা করি বন্ধুরা আজকের দুটো পদ্ধতিই তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।